আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমারে অনেকে কমেন্ট করছে, ইভেন অনেকে ফোন দিছে যে রবিন ভাই আপনার চীন হাঁসের বাচ্চা কবে ফুটবে। আজকে আমার চীন হাঁসের বাচ্চার বয়স 4 দিন। তো যারা যারা নিবেন বলছে তারা কালকার থেকে স্টার্ট করবেন, যে আগে আসবে সে নিয়ে যাবে। এখন আমার কাছে আসা বা আমার বাড়িতে ঠিকানা কি কি, যদি আপনি চাঁদপুর বা কোথা থেকে আসেন, চাঁদপুর কালীবাড়ি বা ব্রিজের গোড়া বা কালীবাড়ি ব্রিজের গোড়া, ব্রিজের গোড়া ওখান থেকে ডাইকে ডাইকে বলবে যে <clears throat> এই বহরিয়া বাজার, বহরিয়া বাজার। তো একজনের 25 টাকা করে নিবে, তো বহরিয়া বাজার নামিয়ে দিবে। তো চাঁদপুর থেকে বহরিয়া বাজার আমার এখানে আসার সময় হবে 15 থেকে 18 মিনিট, এর ভিতরে বহরিয়া বাজার নামিয়ে দিবে। বহরিয়া বাজার ব্রিজের এখানে মাঝখানে ব্রিজের গোড়ার থেকে এখানে বলবেন যে আমি শ্রীরামপুর যাম। একটা হলো মন্তাসের দোকান, আর না হলে আপনার কামরুল বিয়া মসজিদ, আর না হলে ভুয়াবাড়ি। এই কথাগুলা যে কোনো একটা বাসা চিনবে। আপনি এইটা বললে সবচেয়ে বেশি চিনবে যে মন্তাসের দোকান। তো মন্তাসের দোকানে এখানে আপনি নামবেন, নামবা মসজিদের ডান পাশের এক কোনার রোডের কোনারে এক দাঁড়াবেন। দাঁড়িয়ে আপনি ভালো করে যদি সামনের দিকে ফলো করেন দেখবেন একটা খাম্বা, কারেন্টের খাম্বা, খাম্বার পাশে যে সাইডটা শাটারের দোকান, প্রথম দুইটা শাটার এটা একটা মেকানিক্সের দোকান, এটা আমার। আর পরে আপনি পরের দুইটা শাটার দোকান অনেক সময় খোলাও থাকে বন্ধও থাকে। এর পাশে একটা গল্লি, একটা পূর্ব সাইডে যাওয়ার জন্য একটা গলি, ওখানে একটা নীল পর্দা অথবা একটা গেট থাকতে পারে। ওখান দিয়ে ঢুকে বলবেন যে রবিন ভাই বাসা আসেনি। আর না হলে রবিন ভাই যদি আপনার মনে হয় যদি নাও থাকে তো ওখানে যায় বলবেন যে আবদুল্লাহ গো বাসা এটা, বা রাব্বি গো বাসা এটা, বা আলামিন গো বাসা এটা, বা মজিব ভাইয়ে যে কবুতর পালে এইটা, বা আমার বাবার নাম আব্দুর রাজ্জাক। এইভাবে আপনি যেখানে থাকেন ওইখানে যদি বলে, আর না হলে আমার নাম বলবেন যে চাষী রবিন ইউটিউব করে বা হাঁস মুরগি লালন পালন করে, ওনার বাসায় যাবো। তো এখানে যে রে আপনি বলেন, আর না হলে আপনি কারোর কাছে বলা লাগবে না। আপনি ডাইরেক্ট বহরিয়ার থেকে যখন শ্রীরামপুর ঢুকবেন, মন্তাসার দোকানে দাঁড়াবেন, তো মসজিদের কোনায় আপনি মসজিদের ডান পাশের এক কোনা দাঁড়িয়ে আপনি খাম্বাটার দিকে ফলো করলে আমার বাসা, কারোর কাছে জিজ্ঞাসা করা লাগবে না, ডাইরেক্ট আপনি আমার বাসায় আসতে পারবেন। আর আরেকটা কথা হলো, যদি আমাকে এভাবে যদি নাও পান তাহলে আমাকে কল দিয়ে আসতে হবে। ও আমার ফোন নাম্বারটা নিয়ে নেন। আমার ফোন নাম্বারটা হলো 01404676540। আমি আবার বলি নাম্বারটা, 01404676540। এই বাংলা লিঙ্ক নাম্বারে আমাকে ফোন দিবেন। কারণ হলো কি, আমি সাইডে ইলেকট্রিক কাজ করতে যাই পড়ার সময়। এখন যদি আপনি আসেন, যদি আমার যদি না পান, তাহলে আপনার একটা ব্যর্থতা, অনেকটা সময় নষ্ট হবে। আপনি আসার আগে আমাকে ফোন দিবেন। আপনি যতক্ষণ ফোন যদি আমি না ধরি, যতক্ষণ পর্যন্ত না ধরি ততক্ষণ পর্যন্ত আমাকে ফোন দিবেন। আমি ফোন রিসিভ করে বলে দিব, আমি অনুমতি দিব যে আপনি আসবেন না আসবেন। আর একটা বিষয়, এই যে এই চীন হাঁসের বাচ্চা লালন পালন নিয়ে বা ছোট থেকে বড় করা পর্যন্ত কি কি মেডিসিন কি কি লাগে, এই ধরনের আমার অনেকটি ভিডিও আছে। এই ইউটিউবে পাবেন বা আমার প্রোফাইলে ঢুকে গেলে পাবেন বা আমার ফেসবুক পেজে পাবেন বা ইনস্টাগ্রামে পাবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো চাষী রবিন, ফেসবুকও চাষী রবিন, ইনস্টাগ্রামও চাষী রবিন। তো ভিউয়ার্স, যারা আমার এই চীন হাঁসের বাচ্চা নেওয়ার অনেক আগ্রহী তারা নিয়ে যাবেন। আর এটা হলো আমার ঠিকানা, আমার বাড়িতে আসার জন্য। তো ভিউয়ার্স, আরেকটা কথা হলো, কেউ যদি অ্যান্ড্রয়েড ফোন বা টাচ ফোন যদি চালান তো ওখানে গুগল ম্যাপে যাবেন। গুগল ম্যাপে আপনি চার্জ দিবেন চাষী রবিনের বাসা। এইটা সার্চ দিলে আপনার লোকেশন একটা ডাইরেক্ট কারোর কাছে যাওয়া লাগবে না, ডাইরেক্ট আমার ঘরে পৌঁছে দিব। এই চাষী রবিনের বাসা এই গুগল ম্যাপে যদি চার্জ দেন, এটা বাংলাতে চার্জ দিবেন, দেখবেন মানে আমার বাড়িতে একদম ম্যাপে আপনারা টাইনে নিয়ে আসবো। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর কিছু যদি মতামত থাকে কমেন্ট করে জানাবেন। আমি সবসময় কমেন্টের উত্তর দিয়ে থাকি। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।